Oppo F সতেরো ফাইভ থাউজেন্ড এমএচ এর battery, in display fingerprint, super AMOLED display, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়। মটোরোলা ডিভাইস, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে ভাই। Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। Realme nine A gaming phone box charger সহ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। রেডমি ফোর এ আজকের অফার হয়ে যাবে মাত্র তিন হাজার টাকায়। Vivo Y eleven power bank ভাই, এক চার্জে দুই দিন চলে যাবে, আজকের অফার পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়। Redmi Note seven Pro gaming phone আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার চারশো টাকায়। Samsung Galaxy A fifteen five G AMOLED display, side mount ফিঙ্গারপ্রিন্টের five thousand এমএচের battery, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। Vivo S one S one Pro আজকে দুইটাই দিয়ে দেবো সেম দামে, AMOLED display, display fingerprint device আজকে মাত্র সাত হাজার নশো টাকা। রেডমি থার্টিন সি পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ভাই, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, আজকের অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ ডিভাইস ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র চার হাজার নশো টাকায়। Xiaomi M eleven Lite five G N E একেবারে ফ্রেশ ফোন ভাই, আজকের অফার পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Motorola device G stylish G pen আছে সাথে, এটা ভাই ঝাঁকি দিলে জ্বলবে, ঝাঁকি দিলে নিববে, আজকের অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ফোন কিনলে গোল্ড ফ্রি ভাই।
ভাই আসলে নাকি?
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে ক্যামেরার কাট আউটে ভাই গোল্ড দেওয়া আছে, ঠিক আছে?
আসলেই তো গোল্ড, চব্বিশ ক্যারেটের গোল্ড।
আজকে চব্বিশ ক্যারেটের গোল্ড ভাই, ফোন কিনলে গোল্ড ফ্রি। আজকে Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়। আইফোন সিক্স আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। Oppo Reno Z ভাই, রেনো সিরিজের একটা premium device, AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা shop Black and Blue Gadgets। Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। ঈদ অফারে আজকে বিশেষ ডিসকাউন্টে অবশ্যই এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে তো ঈদ, আর ঈদের আগে অফারটা কেমন হবে?
ভাই ঈদের আগে অফার ভাই, সবাই জানে ঈদের আগে সবারই মনে করেন ডিভাইস টিভাইস লাগে, আমরাও কিন্তু ভাই টার্গেট নিছি সীমিত লাভে বেশি সেল করবো, ঠিক আছে? সো আজকে হ্যাঁ অল্প অল্প দাও অল্প লাভে সেল বেশি, ঠিক আছে?
অল্প লাভে সেল বেশি।
সো আজকের ভিডিও না টেনে দেখবেন, আজকের প্রত্যেক ডিভাইসের উপরে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দেবো।
হুম
যারা এতদিন ফোন কিনতে পারেন নাই বেশি দামের জন্য, ইনশাআল্লাহ আজকে একটা ডিভাইস নিতে পারবেন।
ওকে ভাই, কুরিয়ার পলিসি,
আমাদের কুরিয়ার পরে ছিল ভাই, আপনি এক হাজার বিশ টাকা যে কোনো ফোনে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করুন, আপনি ডিভাইসটা পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অতঃপর আপনি ডিভাইসটা ওখান থেকে চেক করে বাকি টাকা পেমেন্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমাদের সাত দিনের গ্যারান্টি থাকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
warranty guarantee policy,
সাত দিনের মধ্যে আপনার ডিভাইসে যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে অন্য ডিভাইস নিয়ে যেতে পারেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিনতলা, দোকান নম্বর বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
shop address, এখানে আসলে পেয়ে যাবেন সাগর ভাইকে। ওকে, শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই একেবারে একেবারে সিম্পল মধ্যে ছোট করে বলতেছি ভাই, Oppo A three S অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে ভাই, এক ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশশো এমএচ এর
হুম Oppo A three S, হুম ছয় একশো আঠাশের ডিভাইস।
রেড কালার আছে, সব কালারই আছে।
ব্যাটারি, ঠিক আছে, খুবই স্লিম, খুবই স্লিম ডিভাইস, ঠিক আছে, কিন্তু ফেস আনলক আছে এই ডিভাইসগুলোর মধ্যে।
হুম হুম
এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় ছয় একশো আঠাশ ডিভাইস।
মাত্র পাঁচ হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস,
আজকে বললাম তো স্বপ্ন পূরণের অফার ভাই আজকে।
স্বপ্ন পূরণ অফার ভিউয়ার্স। অবশ্যই এই দামে কোনো দোকানে পাবেন না কিন্তু, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, এরপর আসছে Oppo A five S, Oppo A five S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
ওকে, তারপর Oppo A five S, হুম
এই ডিভাইসটা কিন্তু আজকে ধামাকা অফার দিয়ে দেবো ভাই। আজকে পঁয়তাল্লিশশো এমএচের এই ডিভাইসটা বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের device Oppo A five S কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কোনো দামাদামি চলবে না, প্রাইসে কিন্তু অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অন্য দোকানে যাবেন সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা করে নিতে হবে। চলে আসতে হবে ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে। হ্যাঁ, তারপর
এরপর চলে আসছে ওপো এফ সেভেন, এটাকে অনেকে গরিবের আইফোন এক্স আরও বলে, ঠিক আছে। এবার আইফোন কাট আউট আছে এই ক্যামেরা, ঠিক আছে।
হুম
এই ডিভাইসটা কিন্তু পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার ক্যাশ হবে। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় গরিবের আইফোন এক্স আর, অবশ্যই এক্স আর এর মতো দেখতে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এরপর Oppo A fifty three, Oppo A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, এর কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস চারটা ক্যামেরা সেট আপ এবং ক্যামেরা খুব পাঞ্চহোল ক্যামেরা।
হ্যাঁ, তারপর Oppo A fifty three
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে অপো এ ফিফটি থ্রি।
জি হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A thirty one, Oppo A thirty one ছয় জিবি সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স চার্জ সহ আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার আটশো টাকায়।
তারপর A thirty one মাত্র ছয় হাজার আটশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ছয় হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, big display big battery phone, ক্যামেরাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি ছয় হাজার আটশো টাকায়।
জি
ভিউয়ার্স এক পিসই আছে, যে আগে আসবে যে আগে কল করবে সেই পাবে এই ডিভাইসটা।
হ্যাঁ, এরপর আসছে ভাই ভিভো ওয়াই পনেরো এস, ভিভো ওয়াই পনেরো এস ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, মানে নচ ক্যামেরা প্লাস ক্যামেরাটা খুবই সুন্দর, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা, শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট, তাহলে নয় হাজার পাঁচশো।
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, শপে আসেন, শপে আসেন ইনশাল্লাহ করে দিব।
শপে আসলেই নয় হাজার পাঁচশো আজকে।
হ্যাঁ, অনলাইনে দিব না ভাই,
অনলাইনে নিলেও ভাই বলে দেন নয় হাজার পাঁচশো, অনলাইনে নিলেও নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এক পিসে আছে কিন্তু এই ফোনগুলো থাকবে না, ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু সেল হয়ে যাবে, যে আগে কল করবে সেই পাবে।
যান নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম যান। হ্যাঁ, এরপর চলছে Vivo Y eleven, Vivo Y eleven power bank ওয়ালা ডিভাইস বলে, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
হ্যাঁ, তারপর
এটা একটু পাওয়ার কনজিউম খুব কম করে, ব্যাটারি কনজিউমটা খুব কম করে। এই ডিভাইসটা কিন্তু ভাই এক চার্জে দুই দিন চলে যায় আরামসে।
হুম
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, কালার চাইলে কালার নিতে পারবেন ভিউয়ার্স। আজকে কিন্তু প্রতিটা ফোনই অফারে পেয়ে যাচ্ছে, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ভিভো ওয়াই সেভেন্টিন, ভিভো ওয়াই সতেরো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন ডিভাইস।
তারপর ওয়াই সতেরো,
এটা কিন্তু আজকে একটা হিউজ ধামাকা দিয়ে দেবে এর উপরে।
হুম
এইটা আজকের অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো। অবশ্যই ওয়াই ইলেভেনের আপডেটটা, এটা দুই ক্যামেরা, এটা পেয়ে যাবেন তিন ক্যামেরা, এটারও ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি ছয় হাজার আট ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর চলে আসছে Vivo Y nineteen, Vivo Y উনিশ, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, বড় একটা ডিসপ্লে, চারটা camera set up with fingerprint, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
হুম
আজকে অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র ছ হাজার আটশো টাকায়।
মাত্র ছয় হাজার আটশো।
ক্যামেরাটা কত সুন্দর ভাই, দেখছেন? এদিকে তাকাইলে একবার মন জুড়ে যাবে, ঠিক আছে?
ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার দেখতেই পারছেন। আজকের অফার প্রাইস কত তাহলে?
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। ভাই মাথা কি ঠিক আছে? র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আর আপনি দিয়েছেন ছয় হাজার আটশো।
আজকে সব পানি দাম বললাম না ভাই, প্রত্যেক মাল দরকার হলে একশো দু একশো দুশো লাভে দিয়ে দেবো, ঠিক আছে?
ভাই অন্য অন্য দোকানে ভিডিও করে সাড়ে সাত হাজার টাকা।
কিন্তু ভাই প্রোডাক্ট দিয়ে দেবো।
প্রোডাক্ট অবশ্য পেয়ে যাবেন ভিউয়ার্স একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, এরপর চলে যাবে Oppo F eleven.
তারপর হুম phone কিনলে গোল্ড ফ্রি এই ফোন নাকি ভাই?
Oppo ও হ্যাঁ হ্যাঁ ভাই, চব্বিশ ক্যারেটের গোল্ড ভাই, গোল্ডের গোল্ডের কাট আউট দেওয়া আছে এটাতে।
এই যে চব্বিশ ক্যারেটের গোল্ড কিন্তু। হুম
ক্যামেরা খুবই সুন্দর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস। এটা কিন্তু ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই স্লিম একটা ডিভাইস, প্লাস পলি উঠাইলেই নতুন।
হুম
এই ডিভাইসটা আপনি পিছনে ব্যাকআপ ব্যাক দেখতে পারেন ভাইয়া।
হুম এই যে
এই যে ব্যাকটা দেখেন, আমি আপনার যদি দেখাই, এই দেখেন ইন্টারফেসটা, একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই ভাই, ঠিক আছে?
হুম
একেবারে পানির মতো ফ্রেশ। এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায় অপো এফ ইলেভেন।
জি, এরপর চলে আসছে Redmi Note seven Pro, gaming device.
তারপর হুম
যাদের পাবজি ফ্রি ফায়ার খেলার জন্য ডিভাইস লাগে, রেডমি নোট সেভেন প্রো তাদের জন্য পারফেক্ট একটা চয়েস। এই ডিভাইসটা আজকে অফারে থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবিটা বক্স চার্জার সহ আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro.
অবশ্য সেভেন এর দামে সেভেন প্রো পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট সহ গ্লাস বডির একটা ডিভাইস
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note eight. Redmi Note eight এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
Redmi Note eight
এর প্রসেসরটা ওই রেডমি নোট সেভেন প্রো হচ্ছে একটু ভালো আর কি। এই ডিভাইসটা বক্স চার্জার ক্যাশ হবে। এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার নশো টাকায়, নয়শো টাকায়।
মাত্র সাত হাজার নয়শো, মাত্র সাত হাজার নয়শো টাকায় Redmi Note eight gaming phone কিন্তু, এটাও গ্লাস বডির একটা ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ছয় একশো আঠাশি ডিভাইস।
জি, ছয় একশো আঠাশ ডিভাইস।
ওকে, তারপর
এরপর হচ্ছে যাবে Redmi ten.
Redmi ten
Redmi ten এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটার ব্যাটারি কিন্তু খুবই বড়, ছয় হাজার এমএচের ব্যাটারির সাথে বক্স আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা হিউজ ধামাকা দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি টেন।
হুম, এরপর চলে আসছে ভাই Realme nine I.
তারপর Hmm
Realme nine এটা কিন্তু অরিজিনাল বক্স আছে সাথে, এটা চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, এটা কিন্তু গেমিং প্রসেসর ভাই, ঠিক আছে? খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Realme nine I box charger সহ তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ জি ভাই, জি।
ওকে, তারপরে
এরপর আসছে ভাই স্যামসাং এর ডিভাইস না, Samsung A zero three S, Samsung Galaxy A zero three S, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, খুবই স্মুথ একটা ডিভাইস, কোনো কোনো ইয়ে দাগ স্ক্র্যাচ কিছু নাই, পুরো ফ্রেশ একটা ডিভাইস।
A zero three S
এইটা আমার আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Samsung A zero four S, A zero three S.
A zero three S. হ্যাঁ, Samsung Galaxy A fifteen five G, AMOLED display, side mount fingerprint, five thousand এমএচের battery, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো।
জি, অবিশ্বাস্য অফার ভাই আজকে।
অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স। স্যামসাং এ পনেরো ফাইভ জি পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার পাঁচশো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নিতে পারেন।
এরপরে চলে আসছে ভাই হুয়াওয়ে একটা ডিভাইস না হুয়াওয়ে পি থার্টি লাইট, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, খুবই স্লিম একটা ডিভাইস। এটা কিন্তু ভাই সাথে বক্স হবে, চার্জার হবে ইনশাআল্লাহ। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই যান, নয় করে দিলাম, ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয়।
অনলি নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন হাওয়াই পি থার্টি লাইট।
জি, এরপর চলেছে Vivo S one AMOLED display, in display fingerprint. এই ডিভাইসে কিন্তু পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, খুব সুন্দর ডিভাইস। পাবজি ফ্রি ফায়ার যারা খেলছেন ফ্রি ফায়ার স্মুথলি খেলতে পারেন এই ডিভাইসটার মধ্যে। আজকের অফারে পেয়ে যাবেন এটা মাত্র সাত হাজার নশো টাকায়।
মাত্র সাত হাজার নয়শো টাকা Vivo S one super AMOLED display in display fingerprinter phone, অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
হুম in display finger আরো একশো টাকা লেস করে দিলাম ভাই, সাত হাজার আটশো টাকায়।
ওকে, তারপরে
জি, এরপর আসছে ভাই Vivo S one pro. Vivo S one pro আট জিবি একশো আঠাশ G B device, AMOLED display, in display fingerprint.
S one pro
আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকা এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, সাত হাজার আটশো টাকায়।
এটা হলো এস ওয়ান প্রো আর এটা হচ্ছে এস ওয়ান, দুইটাই কিন্তু সেরা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি
অন্য দোকানে যাবেন দশ হাজার, নয় হাজার পাঁচশো। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে দেখে আজকে এক পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
এরপর চলে আসছে ভাই ওপ্পো এফ সতেরো।
অপো এফ সতেরো,
ওপ্পো এফ সতেরো AMOLED display, in display fingerprint, five thousand mAh big battery, পিছনে কিন্তু লেদার ব্যাক, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন একেবারে সীমিত লাভে ভাই, দিয়ে দেবো আজকে মাত্র সাত হাজার নশো টাকায় ভাই, সাত হাজার নশো টাকা,
হুম মাত্র সাত হাজার নয়শো। এটা কিন্তু অপো এফ সতেরো আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার নয়শো টাকায় কিন্তু ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নিতে পারেন।
সাত হাজার নশো টাকা, নশো টাকা। জি হ্যাঁ, এরপর চলে ভাই Vivo V fifteen, pop up camera phone Vivo V fifteen, ছয় জিবি সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং তিন triple camera set up plus fingerprint আছে।
হ্যাঁ, তারপর pop up camera phone
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন একেবারে ধামাকা অফারে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় ভাই,
মাত্র ন হাজার টাকা। ভিভো ভি ফিফটিন লেন্স কিন্তু বের হয়ে গেছে। Vivo V fifteen pop up camera phone only নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ক্যামেরা ভাই পানির মতো ক্যামেরা, ঠিক দেখলে পছন্দ হয়ে যায়, ঠিক আছে।
পানির মতো স্বচ্ছ দেখতে, একদম ক্লিয়ার পেয়ে যাবেন পিঙ্ক কালারের মধ্যে।
হ্যাঁ
ভিউয়ার্স নিতে পারেন অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ এরপর আসছে ভাই ওপ্পোর ফ্ল্যাগশিপ এক ডিভাইস নেবে Oppo Reno Z. Oppo Reno জেডও কিন্তু ভাই super AMOLED display, in display fingerprint.
Oppo Reno
এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, শপে আসলে ফ্ল্যাট নয় বলে দেন, লাগান আজকে, লাগাইলেই যাবে।
জি ভাই, নয় যান ভাই করে দিলাম, নয় করে দিলাম, যান ফ্ল্যাট নয় করে দিলাম।
অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অবশ্য অপো রেনো জেড, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, এরপর হচ্ছে ভাই Xiaomi একটা ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে Xiaomi M eleven Lite five G N E, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রিমিয়াম এই ডিভাইসটা আমাদের কাছে আজকের অফার পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
তারপর ফোনটা অফ আছে, নাহলে দেখাইতাম। স্লিম বডির মধ্যে, আর এটার ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো।
জি, এরপর চলে আসছি ভাই Redmi thirteen C.
ওকে, তারপর Redmi thirteen C,
Redmi thirteen C recent launch একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ থাউজেন্ড এমএচের ম্যাসিভ ব্যাটারি একটা device, plus hyper O S operating system, সাথে বক্স হবে, চার্জার হবে।
হুম
আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি
রেডমি থার্টিন সি আসলেই মার্কেটের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, আজকে কিনলেই জিতবেন কিন্তু, এই অফার হারালে কাঁদতে হবে হারালে।
জি ভাই, জি ভাই রেডমি থার্টিন সি দশ হাজার পাঁচশো টাকা।
অন্য দোকানে যাবেন এগারো হাজার পাঁচশো, আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Redmi fourteen C.
জি ভাই, হ্যাঁ এরপর চলে আসছি ভাই Redmi fourteen C. Redmi fourteen C এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ফোন, এটার ব্যাটারি এমএচ হলো পাঁচ হাজার একশো ষাট mAh battery, massive battery, hyper O S, তারপরে রিফ্রেশ হলো ninety hertz refresh rate.
সাথে বক্স হবে, চার্জার হবে। আজকের অফার এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
ফ্ল্যাট বারো করে দিলাম।
অনলি বারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি বারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি।
হুম এরপর চলে আসছি ভাই মটোরোলা জি স্টাইলাস, ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিভে, ঠিক আছে।
ঝাঁকি দিলেই নিভবে। আসলেই তো।
মটোরোলা জি স্টাইলাস, জি পেন সহ আসে এটা ভাই, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবির খুবই সুন্দর একটা ডিভাইস। ক্যামেরা খুবই সুন্দর, মটোরোলা কিন্তু ক্যামেরা খুব ভালো কামব্যাক করছে, আমি প্রত্যেকবার বলি।
হুম,
এই ডিভাইসটা আজকের একটা ধামাকা অফার দিয়ে ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় মটোরোলা ডিভাইস, মটোরোলা জি স্টাইলিশ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আজব ফোন ভিউয়ার্স, ঝাঁকি দিলে জ্বলবে আবার ঝাঁকি দিলে নিভবে। ওকে, তারপরে
এরপর চলেছে মটোরোলা এজ।
হ্যাঁ।
মটোরোলা এজ, এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ GB side mount fingerprint, AMOLED display use করা হয়েছে এই ডিভাইসটার মধ্যে। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় মটোরোলা এজ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দুই হাজার বাইশ সালের মডেল, নিতে পারেন অনলি চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে Motorola Edge plus.
হুম।
Motorola Edge plus এই ডিভাইসটা খুবই আকর্ষণীয় device, side mount fingerprint, AMOLED display, triple camera setup, পানির মতো ক্যামেরা ভাই, ঠিক আছে। প্লাস পিছনে যে ব্যাকটা, ব্যাকটা কিন্তু ভাই একটা ভাইব্রেন্ট ফিল আছে, ঠিক আছে, একটা মানে রাবারের মতো একটা ফিল দেয়, ঠিক আছে, মানে হাতে গ্রিপটা খুব ভালো পাওয়া যায়। এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, মানে মডেলটা খুবই সুন্দর ভাই, ডিজাইনটা খুব সুন্দর করছে। আজকের অফারে পেয়ে যাবেন এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় মটোরোলা এজ প্লাস।
জি।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার।
হ্যাঁ, এরপরে ভাই আমি এই যে বলছিলাম শুরুতে ভাই দুই হাজার তিন হাজার টাকার ফোন যেগুলো যাদের লাগবে ভাই, ঠিক আছে, আজকে খুবই স্বল্পের মধ্যে ছেড়ে দেবো ভাই, একেবারে সীমিত লাভে। যারা ফোন কিনতে চাচ্ছেন আজকে ইনশাল্লাহ ফোন কিনতে পারবেন। হ্যাঁ, Xiaomi device ভাই, চার জিবি চৌষট্টি GB M I three, four three G internet connection, single SIM।
ওকে।
এই ডিভাইস আজকে পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়।
মাত্র সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকায় Xiaomi M I three.
M I three কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব জায়গায় ভাই তিন হাজার টাকা নিচে সেল করেন এটা। আজকে আমরা চার চৌষট্টি জিবি।
এটা কি চার চৌষট্টি? চার চৌষট্টি ডিভাইস অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, হ্যাঁ।
তারপরে?
এরপরে ভাই এই ডিভাইসগুলো দেখছেন ভাই, এগুলো দুই জিবি ষোলো GB four G internet connection device ভাই, ঠিক আছে। এটা কিন্তু ভাই দুইটা সিম আপনি ব্যবহার করতে পারেন। এই ডিভাইসগুলো আজকে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা।
দুইটা মাত্র তিন হাজার টাকা।
জি, কালার কোয়ান্টিটি জি, রেডমি ফোর।
এটা হচ্ছে রেডমি ফোর এ, তাই না ভাই? রেডমি ফোর এ আজকের অফারে তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
এরপর চলছে Redmi five plus.
Redmi five.
Redmi five, Redmi five plus আমপারার phone বলবে, মেটাল বডি ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে তিন জিবি বত্রিশ জিবি ডিভাইস আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুশো টাকায় Redmi five metal body device কিন্তু ভিউয়ার্স, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার দুইটা পেয়ে যাবেন, নিতে পারেন।
জি, এরপর চলে এসেছি ভাই আইফোন এইট।
iPhone
iPhone eight একটা ডিভাইস আছে, এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ করতে হবে, যেই নাই ব্যাটারি হালকা ফুলে গেছে, কিন্তু ব্যাটারি ডিভাইসটা একেবারে পারফেক্টলি কাজ করতেছে। এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা আইফোন এইট।
না ভাই, বরাবর আট করে দিলাম, আইফোন এইট আট আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু ভাই আইফোন সিক্স কিন্তু আট হাজার টাকা, ওই সিক্স ছয় হাজার আসবে না, ঠিক আছে। আইফোন সিক্স ভাই খুবই ফ্রেশ একটা ডিভাইস। এই ডিভাইসটা ক্যামেরা খুবই সুন্দর, স্লোমো ভিডিও করতে চান যারা স্লোমো করছেন, আইফোন সিক্স এর ডিভাইসটা আমাদের কাছে অফারে পেয়ে যান মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y ninety three. Vivo Y ninety three, colour কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেই কপি দেওয়া যাবে ভাই, ঠিক আছে।
Colour quantity
পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স চার্জার হবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস।
জি।
কালার চাইলে কালার নিতে পারবেন, এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সব পেয়ে যাবে।
জি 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 হ্যাঁ, এরপর চলেছে Vivo Y seventy five A.
Hmm
Vivo Y seventy five A ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এর পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার সরি চার হাজার নশো টাকায়।
মাত্র চার হাজার নয়শো টাকায় ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ।
জি, ছয় একশো আঠাশ ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা তো ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ পাবে চার হাজার নয়শো।
জি জি হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y eighty five.
তারপর হুম
Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, উইথ ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর ডিভাইস, স্মুথ এক ডিভাইস।
হুম
পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার থাকবে। আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার একশো টাকায়।
ফ্ল্যাট পাস করে দেন আজকে অনলি পাঁচ হাজার টাকায়, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, বিগ ডিসপ্লে দেখতেই পাচ্ছেন, বড় ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান নিতে পারেন।
ফ্ল্যাট পাস করে দিব জান ভাই, পাস করে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট সহ ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকায়। এটা কিন্তু ভাই বিগ ডিসপ্লে ডিভাইস, ঠিক আছে? ডিসপ্লেটা ডিসপ্লেটা বড় display, full full display device. হুম, ক্যামেরা খুব সুন্দর, ফুল ফুল ডিসপ্লে ডিভাইস ভাই।
ক্যামেরাও তো ভালো ভাই, ক্যামেরাও সুন্দর, ফুল ডিসপ্লে একটা ডিভাইস, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আজকে অফার, ঈদ অফার।
হ্যাঁ, এরপর চলে আসছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ, আজকের দিনের last device Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। আজকের ধামাকা অফার থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
মাত্র পাঁচ হাজার চারশো, মাত্র পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
জি, আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার তিনশো টাকায় আজকে। জি, এই ছিল আজকের কালেকশন ভাই।
ওকে, এই তো আজকের কালেকশন ভাই। যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে। ফোনে যে কোনো প্রবলেম হয় সাত দিনের মধ্যে আপনি টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেমে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, দুই বছর যে কোনো চেঞ্জ করে নিতে পারবেন।
সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবে, টাচ ডিসপ্লে বাদে।
হ্যাঁ হ্যাঁ, টাচ ডিসপ্লে বাদে।
ওকে ভাই, আর কুরিয়ার পলিসি?
আর যারা কুরিয়ার নিচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা মনে করেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে ফোনটা আপনার গন্তব্যে পাঠিয়ে দেবো, আপনি বাকি টাকা দেখে বুঝে তারপর পেমেন্ট করে নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ভাই, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান?
যারা পাইকারি ব্যবসা করছেন ভাই, এমনি ডিভাইসের দাম অনেক কমাইছি, তারপর যদি কোয়ান্টিটি বেশি থাকে ইনশাল্লাহ আরও কমায় দিব। আপনার জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আমরা আপনার ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। আর সব লোকেশনটা হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, তিন তলা, দোকান নম্বর বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে ভিউয়ার্স, এখানে আসলে পেয়ে যাবেন সাগর ভাইকে। ভিউয়ার্স, এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন এবং ঈদ অফারে ফোনগুলো কিনতে পারবেন।